বিদেশের রাস্তাতেও শুরু হয়ে গেল কিন্তু রাজকুমারের প্রচার। Hello guys, I am Riya and welcome back to my channel. তো উনিশে এপ্রিল থেকেই কিন্তু রিলিজ পাচ্ছে, পৃথিবীর নানা দেশে কিন্তু রাজকুমার রিলিজ হচ্ছে এবং এরই মধ্যে কিন্তু আর মানে প্রচার শুরু হয়ে গেল রাজকুমারের। CANADA র রাস্তায় রাস্তায় কিন্তু দেখা গেল রাজকুমারের পোস্টার। এটা একটা দারুণ ব্যাপার, বাংলা সিনেমা বিদেশের মতো জায়গা, আমেরিকা, CANADA এরকম জায়গায় মানে রিলিজ হচ্ছে এবং তার পোস্টার রাস্তায় রাস্তায়, এটা একটা গর্বের বিষয় বলা যেতে পারে। এবং শুধুমাত্র আমেরিকায় শ্যুট হয়েছে বলেই যে আমেরিকাটা খুব সাধারণ ব্যাপার সেটা কিন্তু একদমই নয়। শুধু আমেরিকা নয়, আমেরিকা, CANADA, অস্ট্রেলিয়া, রাশিয়া এরকম বিভিন্ন দেশে কিন্তু রিলিজ হচ্ছে রাজকুমার উনিশ তারিখ থেকে। আজকে কিন্তু তেরো তারিখ, আর মাতে কিন্তু হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই কিন্তু যে বাংলার যে সমস্ত ছেলে ছেলেমেয়েরা কাজের সূত্রে, পড়াশোনার সূত্রে বাইরে রয়েছে তারাও কিন্তু দেখতে পেয়ে যাবে রাজকুমার। এবং যেহেতু বাংলাদেশে রিলিজের পর বহু মানুষ যেভাবে রাজকুমার দেখছে এবং রাজকুমারের যা ফিডব্যাক পাওয়া যাচ্ছে, আশা করি আমাদের মতো কিন্তু সে সমস্ত দেশের মানুষজন রাজকুমার দেখার জন্য অধীর আগ্রহে বসে রয়েছেন। এবং রাস্তায় রাস্তায় থেকে শুরু করে সিনেমা হলের সামনে কিন্তু পোস্টার রেডি হয়ে গেছে, পোস্টার দেওয়া শুরু হয়ে গেছে এবং মানুষজন কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছে রাজকুমার দেখার। কারণ প্রিয়তমার মতো, প্রিয়তমা প্রায় এক মাস পর কিন্তু সব দেশে রিলিজ দেওয়া হয়েছিল, কিন্তু রাজকুমার সেটা একদমই করছে না। তার এক সপ্তাহ পরেই কিন্তু রাজকুমার রিলিজ হচ্ছে এবং রাজকুমারের গল্পটা এমন এবং যে সমস্ত রিভিউগুলো দেখেছি যে রাজকুমার দেখার পর মানুষের কি অবস্থা এবং মানুষ একবার কেন বারবার দেখতে যেতে চাইছে, এমনও হয়েছে কেউ কেউ তো প্রথম দিন থেকে শুরু করে প্রথম দিন, কালকে এবং আজকে পর্যন্ত কিন্তু তারা রাজকুমার দেখতে যাচ্ছে, এমনও কিন্তু বহু মানুষ রয়েছে। তারা কিন্তু এবং দেখে কিন্তু রীতিমতো কাঁদতে কাঁদতে হল থেকে বেরোচ্ছে এবং তারা পুরো স্পষ্টই বলছে যে প্রিয়তমা দ্বিগুণ দ্বিগুণ ভালো কিন্তু রাজকুমার, সবাই দেখো। এইগুলো দেখার পর মানুষের কিন্তু দেখার ইচ্ছেটা আরোই বেড়ে যায়। তো আমরাও যেরকম অধীর আগ্রহে বসে রয়েছি রাজকুমার দেখার জন্য, সেরকম কিন্তু বিদেশেরও বহু ছেলে মেয়ে, বহু মানুষজন কিন্তু রাজকুমার দেখার জন্য অধীর আগ্রহে বসে রয়েছে। তো তাদের কিন্তু আর একদম ওয়েট করতে হবে না। উনিশ তারিখ, উনিশে এপ্রিল থেকে কিন্তু রাজকুমার বিভিন্ন দেশে কিন্তু রিলিজ হচ্ছে, CANADA, আমেরিকা, অস্ট্রেলিয়া, রাশিয়া বিভিন্ন দেশে রিলিজ হচ্ছে। সেই নিয়ে তোমরা জানোই যে কোন কোন দেশে রিলিজ হচ্ছে। তো সেখানকার যারা মানুষজন তারা কিন্তু টিকিট কাটো এবং রাজকুমার গিয়ে এনজয় করো। তো আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেল নতুন হয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।